একটা পাল্লা স্লাইডিং হবে এবং আর একটা পাল্লা কিন্তু ফোল্ডিং হবে। একটা যদি 3 বছরের বাচ্চাও আসে তারপরেও কিন্তু এই গেটগুলো কিন্তু অনায়াসে খোলামেলা করতে পারবে।
হ্যাঁ,
সূর্য ডিজাইনে কিন্তু এর মধ্যে কিন্তু ভিয়েতনাম লাগাই দিছি। সাইজ আছে হচ্ছে, উচ্চতা আছে হচ্ছে 8 ফিট আর পাশে আছে হচ্ছে 11 ফুট।
8
বাড়ির সামনে পাহারাদারের মধ্যে আজীবন দাঁড়ায় থাকবে, এটা হচ্ছে লাইফ গ্যারান্টি। এই গেটের মধ্যে আপনি চাইলে যে কোনো জায়গায় পকেট পাল্লা করে নিতে পারবেন। আপনি চাইলে সাইডে পকেট পাল্লা করতে পারবেন, আপনি চাইলে মাঝখানে পকেট পাল্লা করতে পারবেন। আপনার সচরাচর যেখান দিয়ে সুবিধা হবে চলাফেরার জন্য আপনি সেইখানে কিন্তু একটা পকেট পাল্লা করে নিতে পারবেন। এই গেটের মধ্যে কিন্তু আমরা মালামাল ব্যবহার করেছি, যেমন আউট ফ্রেমের স্ট্রাকচারে আছে কিন্তু এখানে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি গ্যালভানিশ করা বক্স পাইপ, যেটা কিন্তু পাকা 12 গেজ মোটা, যেটা কিন্তু সচরাচর কিন্তু আমরা প্রত্যেকটা মালের মধ্যে কিন্তু ইউজ করে থাকি।
12।
এবং এই যে পাল্লার স্ট্রাকচার গুলো যে আছে এখানে কিন্তু আমরা ব্যবহার করেছি, এদিকে আছে হচ্ছে 1.5 ইঞ্চি আর এটা আছে হচ্ছে 3 ইঞ্চি।
হুম। আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আবারও চলে আসলাম যারা এন্টারপ্রাইজ, যারা এই ভিয়েতনাম ডিজাইনের গেটগুলো বাংলাদেশে প্রথম তৈরি করেছে। আসসালামু আলাইকুম জয়নাল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই, এটা কি ভিয়েতনাম ডিজাইন নাকি এটা? ভাই এটা কি ডিজাইন?
ভাই খালি ভিয়েতনাম ডিজাইন না, এটা কিন্তু সেই সূর্য ডিজাইনে কিন্তু এর মধ্যে কিন্তু ভিয়েতনাম লাগাই দিছি। আর চলে যাবে কোথায় জানেন ভাই?
বাহ, কোথায় যাবে এটা?
চাঁদের দেশে, চাঁদের দেশে চলে যাবে।
চাঁদের দেশে যাবে ভাই।
দেখেন এখানে কিন্তু লেখা আছে যে গ্রাম ডেঙ্গুর ভিটা, এটা হচ্ছে চাঁদপুরের মধ্যে।
হ্যাঁ,
চাঁদপুর মানে কিন্তু চাঁদের দেশ, আর চাঁদের দেশে কিন্তু এই গেটটা কিন্তু চলে যাবে আজকে।
বাইরে ভাই, চাঁদপুর চাঁদের দেশে পাঠিয়ে দিচ্ছে।
জি, এই গেটের সাইজ আছে হচ্ছে, উচ্চতা আছে হচ্ছে 8 ফিট আর পাশে আছে হচ্ছে 11 ফুট।
এটা সাইজ কিরকম আছে গেটটার ভাই? এটা 11 ফিট বাই 8 ফিট।
জি
তো চমৎকার একটা গেট চাঁদের দেশের জন্য বানিয়েছেন।
জি,
তো তার আগে আপনার এই যারা এন্টারপ্রাইজের ঠিকানাটা দর্শকদের বলে দেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর নয়াগাঁও সুচয়ন স্কুলের সামনে, এবং স্ক্রিনে কিন্তু আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেইখানের মাধ্যমে কিন্তু যোগাযোগ করে কিন্তু আমাদের প্রতিষ্ঠানে আসতে পারবেন। আর কোনো ভাই যদি গুগল ম্যাপ ভালো বুঝেন, সেই ক্ষেত্রে গুগল ম্যাপে গিয়ে যদি সার্চ করেন যারা এন্টারপ্রাইজ বিডি লেখে, তাহলে সরাসরি আমাদের প্রতিষ্ঠানের লোকেশনটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
বাহ, চমৎকার। তো এই যে ভিয়েতনাম ডিজাইনের গেটগুলো, মাঝখানের দুইটা কি হয়, স্লাইডিং হয় ভাই তো?
জি জি ভাই, এই যে দেখেন একটা পাল্লা স্লাইডিং হবে এবং আর একটা পাল্লা কিন্তু ফোল্ডিং হবে।
হ্যাঁ, দেখান একটুখানি ভাই। হ্যাঁ
একটা যদি 3 বছরের বাচ্চাও আসে তারপরেও কিন্তু এই গেটগুলো কিন্তু অনায়াসে খোলামেলা করতে পারবে।
হ্যাঁ,
এই যে দেখেন আমি এক হাত দিয়ে কিন্তু খোলামেলা করতেছি, এখানে কিন্তু ডাবল হাত লাগানোর কিন্তু কোনো প্রয়োজন হয় না।
বাইরে ভাই দেখেন। হ্যাঁ
এই যে দেখেন একটা হাত দিয়ে কিন্তু খোলামেলা করতেছি, এখানে ডাবল হাত লাগানোর কোনো প্রয়োজন নাই এই গেটের মধ্যে।
হ্যাঁ, ও ভাই এত স্মুথ, মানে এক হাতের কামাল এগুলা।
হ্যাঁ, এক হাতের কাজ। এই এমনি তো বললাম না যে ভাই একটা যদি 3 বছরের বাচ্চা এসে যদি এই গেটটা যদি খোলামেলা করতে চায়, সেক্ষেত্রেও কিন্তু খোলামেলা করতে পারবে অনায়াসে।
এই যে দেখ, হ্যাঁ,
আর এই গেটের মধ্যে সবচাইতে বৈশিষ্ট্য কিন্তু এখানে আরো একটা আছে, যেমন এই গেটের মধ্যে কিন্তু অনেক অনেক ভাইরা কিন্তু পকেট পাল্লা নিতে চায়।
বাহ, হুম, হ্যাঁ
অনেক অনেক ভাইরা বলে যে ভাই এটাতে কিন্তু পকেট পাল্লা নেওয়া যায় না, এই করা যায় না, সেই করা যায় না।
হ্যাঁ
আসলে কিন্তু না ভাই, এটা কিন্তু সঠিক না।
হ্যাঁ,
এই গেটের মধ্যে আপনি চাইলে যে কোনো জায়গায় পকেট পাল্লা করে নিতে পারবেন। আপনি চাইলে সাইডে পকেট পাল্লা করতে পারবেন, আপনি চাইলে মাঝখানে পকেট পাল্লা করতে পারবেন। আপনার সচরাচর যেখান দিয়ে সুবিধা হবে চলাফেরার জন্য, আপনি সেইখানে কিন্তু একটা পকেট পাল্লা করে নিতে পারবেন ইনশাআল্লাহ যে কোনো জায়গায়।
মানে যে কোনো জায়গায়।
যেমন এই গেটটার মধ্যে কিন্তু আমরা কিন্তু ওই ভাই কিন্তু আমাদের কাছ থেকে চেয়ে নিচ্ছে যে ভাই আমাকে মাঝখানে একটা পকেট পাল্লা করে দিবেন। আমি দেখাই যে দেখেন এখানে কিন্তু বোঝার কোনো উপায় নাই যে ভাই পকেট পাল্লা আছে কি নাই, এখানে কিন্তু বোঝার কোনো উপায় নাই।
না না না, কই
আমি যদি না দেখাই তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। এই যে দেখাই আমি,
এটা পকেট পাল্লাও আছে এটার মধ্যে, দেখেন চমৎকার।
এই যে দেখেন, হ্যাঁ এই যে এইখান দিয়ে সবসময় কিন্তু ওনারা কিন্তু যাতায়াত করবে।
এ মাঝখানে চমৎকার।
আর যদি মনে করেন যে ভাই আমার পকেট পাল্লাতে যাতায়াত করার কোনো প্রয়োজন নাই, আমি পকেট পাল্লা ইউজ করব না, সেই ক্ষেত্রে কিন্তু একটা পাল্লা যদি এইভাবে স্লাইড করে রাখেন তাহলে আপনার সবসময় অনায়াসে যাতায়াত করতে পারবেন।
হ্যাঁ হুম হুম হ্যাঁ, মানে এইটা একটা জিনিস মানুষ কিন্তু মানে যেহেতু একটা পাল্লা এইভাবে টান দিলেই পকেট পাল্লার কাজ হয়ে যাচ্ছে, পকেট পাল্লা আদৌ আসলে প্রয়োজন নাই।
জি না,
অনেকে মানে পকেট পাল্লা পছন্দ করে। তো এইটা কি কি মালামাল দিয়েছেন জয়নাল ভাই এগুলা?
আচ্ছা এই গেটের মধ্যে কিন্তু আমরা মালামাল ব্যবহার করেছি, যেমন আউট ফ্রেমের স্ট্রাকচারে আছে কিন্তু এখানে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি গ্যালভানিশ করা বক্স পাইপ, যেটা কিন্তু পাকা 12 গেজ মোটা, যেটা কিন্তু সচরাচর কিন্তু আমরা প্রত্যেকটা মালের মধ্যে কিন্তু ইউজ করে থাকি।
হ্যাঁ, 12।
এবং এই যে পাল্লার স্ট্রাকচার গুলো যে আছে এখানে কিন্তু আমরা ব্যবহার করেছি, এদিকে আছে হচ্ছে 1.5 ইঞ্চি আর এটা আছে হচ্ছে 3 ইঞ্চি, 1.5 বাই 3 গ্যালভানিশ করা বক্স পাইপ, যেটা কিন্তু পাকা 14 গেজ মোটা।
হুম হুম 14 গেজের।
আর এই যে সূর্য ডিজাইনের যে প্লেটটা দেখতে পাচ্ছেন একদম সলিড প্লেট, এই প্লেটটা কিন্তু আমরা ব্যবহার করেছি হচ্ছে 6 mm plate.
হ্যাঁ, 6 mm। বা ভাই রে ভাই, 6 mm প্লেট, তার মানে এটা কি টেকসই কিরকম হবে ভাই?
জি, 6 mm plate use করেছি।
এটা
ভাই এটা বাড়ি যতদিন গেট ততদিন, আপনার বাড়ির সামনে পাহারাদারের মধ্যে আজীবন দাঁড়ায় থাকবে, এটা হচ্ছে লাইফ গ্যারান্টি।
ভাই যতদিন Life guarantee.
জি, লাইফ গ্যারান্টি।
তো এই যে এটা তো MS লোহা, তাই না?
জি,
MS লোহা, MS লোহার শত্রু তো হচ্ছে জং ধরে,
আর জংয়ের শত্রু কিন্তু আর একটা আছে, কিন্তু সেটা কিন্তু রং, আমরা কিন্তু সেই রংটাই কিন্তু এখানে ইউজ করি ভাই।
জং মানে সেই রংটা ইউজ করছে। কি রং ইউজ করছেন এটা?
জি, আর এই রংটা কিন্তু আমরা কিন্তু সচরাচর ইউজ করেছি হচ্ছে ডোকো রং, আর যেগুলো কিন্তু সচরাচর অন্য অন্য কোম্পানি কিন্তু আপনাকে ব্যবহার করে হচ্ছে এনামেল পেন্ট, আমরা কিন্তু এনামেল পেন্ট ব্যবহার করি না, এখানে কিন্তু আমরা ব্যবহার করেছি হচ্ছে ডোকো পেন্ট।
হুম
আর এই কালারগুলো কিন্তু সচরাচর কিন্তু দেখা যায় না, আর সেই কালারগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন হচ্ছে সচরাচরে, যেমন গাড়ির মধ্যে প্রাইভেট কার, বাস, ভালো ভালো কোম্পানির গাড়ির মধ্যে কিন্তু এই কালারগুলো দেখতে পারবেন।
হ্যাঁ হুম
সেই কালারগুলো কিন্তু আমরা কিন্তু গেটের মধ্যে ইউজ করছি। যদি সামনে থেকে দেখাই তাহলে পরে আপনাকে রিপ্লেট মারবে এই কালারের মধ্যে একদম।
হ্যাঁ হ্যাঁ।
দেখেন
তো এই ডোকো কালারটা টেকসই কতদিন হবে ভাই এটা?
এই ডোকো কালারের টেকসইটা আপনার ব্যবহারের উপরেও নির্ভর করবে। আর এটার আমরা গ্যারান্টি দিচ্ছি হচ্ছে পুরো 10 বছরের গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
10 বছর।
জি, 10 বছরের মধ্যে রঙের কিচ্ছু হবে না ইনশাল্লাহ, কিচ্ছু হবে না।
10 বছরের মধ্যে রং উঠবে না, রঙের কিচ্ছু হবে না। বা চমৎকার। তো এইটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন ভাই এটা?
আর এই ক্যাটাগরিতে কোনো ভাই যদি আমাদের কাছ থেকে মালামাল নিতে চায় তাহলে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র 1500 টাকা স্কোয়ার ফিট। জি, মাত্র 1500 টাকা স্কোয়ার ফিটে।
1500 টাকা। ভাই রে ভাই, 1500 টাকায় এই রকমের টেকসই গেট। ভাই এটা কি ধাক্কায় পিটায় ভাঙতে পারবে ভাই এটা?
জি একদম। না না ভাই, এটা আসলে কোনোভাবে সম্ভব না, এই গেটটা খোলামেলা করা কোনোভাবেই সম্ভব না। দেখেন এখানে কিন্তু একটা কিন্তু হিডেন সিট লাগানো আছে, তাতে কিন্তু কোনোভাবে কিন্তু কোনো দিকে কিন্তু যাতায়াত করে না, এটা কোনোভাবেই সম্ভব না।
বা মানে এইটা হচ্ছে 1500 টাকা স্কোয়ার ফিটে।
জি,
তো এটার সাথে একটা ছোট্ট একটা গেট দেখতে পাচ্ছি, এইটা কার যাবে?
জি, এই যে এখানে এটাও কিন্তু এই ভাইয়ের বাড়িতে যাবে।
হ্যাঁ,
এটা হচ্ছে ও ভাইয়ের যে পিছন সাইডের বাউন্ডারিতে একটা ছোট্ট একটা গেট রাখছে, ওইখানে কিন্তু এই গেটটা কিন্তু ইউজ করেছে উনি।
বাহ, ওইখানে এই গেটটাই,
এখানে কিন্তু সেম ক্যাটাগরি কিন্তু মালামাল দিয়ে কিন্তু সেম ডিজাইনের মধ্যে কিন্তু আমরা কিন্তু গেটটা কিন্তু তৈরি করে দিয়েছি।
বাহ। তো এইটা কত টাকা স্কোয়ার ফিটে?
এটাও কিন্তু এই 14 গেজের বক্স পাইপ এবং 12 গেজের বক্স পাইপ এবং কিন্তু 6 মিলি প্লেট দিয়ে কিন্তু প্রতি স্কোয়ার ফিট খরচ পড়েছে মাত্র 1500 টাকা স্কোয়ার ফিট।
1500 টাকা স্কোয়ার ফিট।
জি, 1500 টাকা স্কোয়ার ফিট।
তো জয়নাল ভাই, এই যে এত বড় বড় ভারী গেট, এইটা আপনি বললেন চাঁদপুর চলে যাবে, তো এই যে এই এত বড় গেটটা চাঁদপুরের পরিবহন খরচটা কার দিতে হবে ভাই?
জি জি, এই যে ঢাকা থেকে সারা বাংলাদেশে যে প্রান্তে কোনো ভাই যদি আমাদের কাছ থেকে মালামাল নিতে চায়, সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা 50% আমরা দিব, আর 50% যেই ভাই মালামাল নেবে ওই ভাইকে বহন করতে হবে।
50-50।
জি
তো জয়নাল ভাই, এই যে এত চমৎকার একটা গেট যেটি আপনি বললেন ডেলিভারি 50-50, তো এইগুলো তো মানে ফিটিং করা অনেক ঝক্কি ঝামেলা, অনেক সময়ের ব্যাপার, ওয়েল্ডিং করার ব্যাপার, তো এগুলো ফিটিং করবে কে ভাই এগুলা?
জি জি। আচ্ছা, এই যে এই গেটটা ঢাকা থেকে চাঁদপুরে ফিটিং করে দিয়ে আসা অবধি সম্পূর্ণ খরচ আমার কারণ এই গেটটা ফিটিং করতে গেলে যে 4-5 জন লোক যাবে, এই ঢাকা থেকে ওনার বাড়িতে ফিটিং করে দিয়ে আসা পর্যন্ত সম্পূর্ণ দায়িত্ব আমার। এক কথায় ফিটিং চার্জটা একদম ফ্রি, একদম ফ্রি।
ফিটিং চার্জ একদম ফ্রি। বা এই ধরনের গেট অর্ডার করলে কতদিন সময় লাগবে ভাই এগুলা?
আর এই ধরনের গেট যদি কোনো ভাই যদি আমাদেরকে অর্ডার করতে চায়, তাহলে আমাদেরকে সময় দিতে হবে 25 থেকে 30 দিন।
25 থেকে 30 দিন
জি, এর মধ্যে ওনার বাড়িতে গেট ফিটিং করে দিব ইনশাল্লাহ।
এর মধ্যে ফিটিংটা হয়ে যাবে।
জি
তো আপনারা কি এখন শুধু ভিয়েতনাম বানাচ্ছেন না অন্যরকম ডিজাইন গেট বানান?
ভাই, বর্তমানে এখন শুধু ভিয়েতনামের কাজই চলতেছে। যেমন এখানে দেখেন একটা ভিয়েতনাম গেট আমার এখানে রেডি হচ্ছে, এখানে আরো একটা কিন্তু ভিয়েতনামের গেটে কিন্তু কাজ চলতেছে, এখানে কিছু নাক বারান্দা সিঁড়ির কাজ চলতেছে, এবং এই পাশে কিন্তু আরো কিন্তু দুইটা কিন্তু ভিয়েতনামি গেটের কিন্তু ফ্রেম আছে এখানে।
এই যে, হ্যাঁ, বাহ, এই যে ভিয়েতনাম,
যেমন এই পাশে কিন্তু আরো কিন্তু ভিয়েতনামি গেটের কিন্তু পিছনে কিন্তু আরো কিন্তু 4-5টা ফ্রেম আছে, এবং এইখানে কিন্তু আরো কিছু গেটের ফ্রেম আছে।
এইটা কি ভিয়েতনাম ডিজাইন গেট বানাচ্ছেন ভাই এইটা?
জি ভাই, এই যে একটা ভিয়েতনাম গেট, আর এইখানে কিন্তু আমার কিন্তু আরো কিন্তু সর্বনিম্ন কিন্তু 10টা গেটে কিন্তু এখানে প্লেট এনে রাখছি।
হ্যাঁ, ও 10টা গেটের প্লেট এখানে,
এই যে দেখেন, এখানে কিন্তু আরো কিন্তু 10টা গেটের প্লেট এনে রাখছি, যে সব কিন্তু ভিয়েতনাম গেট হবে। আর এই যে এটাও কিন্তু ভিয়েতনাম একটা গেট, আমি দেখাই, এই যে দেখেন,
বাহ, এই যে বাহ, ভিয়েতনাম ডিজাইনের গেট।
এটা এখনো চলমান কাজে চলতেছে, এটা কিন্তু এখনো কিন্তু কমপ্লিট হয় নাই।
তো এই পাশেই যে চিকচিক করে, এটা কোথায় যাচ্ছে ভাই এইটা?
এগুলো চলে যাবে হচ্ছে মাদারীপুরে। এটা হচ্ছে গোল্ডেন এসএস বারান্দার গ্রিল এগুলো।
হ্যাঁ, বারান্দার গ্রিল করা।
জি,
তো এটা কত টাকা স্কোয়ার ফিটে করেন এগুলা?
এগুলো যদি কেউ যদি নিতে চায়, যেমন আউট ফ্রেম আছে হচ্ছে 1 ইঞ্চি বাই 1 ইঞ্চি, যেটা কিন্তু স্টিলটেক কোম্পানি কিন্তু 1.5 mm এর মালামাল। আর এগুলো কিন্তু গোল্ডেন কলসের মধ্যে কিন্তু এই ক্যাটাগরিতে যদি কোনো ভাই যদি গ্রিল নিতে চায়, তাহলে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র 750 টাকা স্কোয়ার ফিট। জি
750 টাকা। মানে এটা কি মানে স্টিল টেক মালামাল দিয়ে করা?
জি, স্টিলটেক মালামাল দিয়ে করবো, 1.5 mm এর মালামাল,
স্টিল টেকের 750 টাকায় এই যে যারা গোল্ডেন এসএস এর মাল নিতে চান তারাও কিন্তু এই জারা এন্টারপ্রাইজ থেকে নিতে পারবেন।
গোল্ডেন এসএস মাল নিতে চাই। জি জি
স্ক্রিনে তাদের নাম্বার দেওয়া আছে। এবং এটা তো শতভাগ স্টিল টেক তো ভাই, তাই না?
জি, সব কিছু হচ্ছে স্টিল টেকের মালামাল।
স্টিল টেকের মালামাল।
জি
আমরা যেহেতু এটা পলি করা, এটা কিন্তু পলি করে পাঠায় ধুলাবালি যেন না পড়ে।
জি, এখানে কিন্তু পলি করে রাখছি আমরা, যেমন ধুলো বালু যেন না পড়ে। জি
চমৎকার এই জিনিসগুলো আমরা দেখলাম। যারা গেট অর্ডার করতে চান, এই স্ক্রিনে কিন্তু যারা এন্টারপ্রাইজের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করে আপনারা কিন্তু তাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন।
জি
এবং এই ভিয়েতনাম ডিজাইনের এই বড় সড়ো গেট হলে কত 20 থেকে 25 দিন লাগবেই তো?
জি
20 থেকে 25 দিন সময় নিলে আপনারা এই গেটগুলো বানিয়ে নিতে পারবেন। এবং ভিয়েতনাম ডিজাইনের আসল গেটটি, প্রথম গেটটির রিভিউ আমি করেছিলাম এই জারা এন্টারপ্রাইজ, এই জয়নাল ভাই করেছিল।
জি
এবং তারপর থেকে এখন যত জায়গায় রিভিউ করতে যাই সবাই শুধু ভিয়েতনাম ডিজাইন, ভিয়েতনাম ডিজাইন। তাদের কাছেই প্রথম এই গেটটি আমরা পেয়েছিলাম। এবং এইখান থেকে আপনারা কিন্তু টেকসই ভিয়েতনাম ডিজাইনের গেটগুলো বানিয়ে নিতে পারবেন।
জি।
ভিডিওটা শেষ করব, তার আগে আরেকবার একটু জেনে নিতে চাই আপনাদের অর্ডার করার নিয়মটা কি বলেন একটুখানি।
আমাদের কাছে অর্ডার করার সিস্টেমটা হচ্ছে, আপনার যদি কোনো ডিজাইন যদি পছন্দ হয় সেই ক্ষেত্রে আমাদের স্ক্রিনে কিন্তু ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেইখানে কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু যোগাযোগ করে কিন্তু আমাদের কাছে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
অর্ডারটা কনফার্ম করতে পারবে।
জি,
অর্ডার করতে কত টাকা দিতে হবে?
আর অর্ডার করতে কিন্তু আমাদেরকে অ্যাডভান্স দিতে হবে, যে আপনার গেটের যা দাম আসবে ওইখান থেকে 20% অথবা 30% টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন আগে।
হ্যাঁ, মানে 20 থেকে 30% টাকা অ্যাডভান্স করতে হবে,
আর জি, আর বাকি টাকা যখন আপনার বাড়িতে গেট লাগিয়ে দিব, আপনাকে বুঝিয়ে দেওয়া হবে, ওইখান থেকে বাকি টাকা ক্যাশে পেমেন্ট করবেন।
মানে বাকি টাকাটা ক্যাশে দিতে হবে।
জি, বাকি টাকাটা ক্যাশে পেমেন্ট করবেন, তখন ব্যাংক বিকাশ এলাও হবে না।
তখন আর ব্যাংক বা এই অ্যালাউ হবে না, তখন বাকি টাকাটা ফুল ক্যাশে দিতে হবে।
জি, ক্যাশে দিতে হবে। জি,
বাহ, চমৎকার। তো আবারও একটু এই গেটটার কি কি মালামাল দিয়েছেন, কত টাকা স্কোয়ার ফিট সেটা একটু বলে দেন একটুখানি।
আচ্ছা, এই গেটের মধ্যে আমরা মালামাল ব্যবহার করেছি, যেমন আউট ফ্রেমে আছে হচ্ছে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি গ্যালভানিশ করা বক্স পাইপ, যেটা পাকা 12 গেজ মোটা, এবং পাল্লার স্ট্রাকচারে আছে হচ্ছে 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি গ্যালভানিশ করা বক্স পাইপ, যেটা কিন্তু পাকা 14 গেজ মোটা। এবং এই যে ডিজাইন প্লেটটা দেখতে পাচ্ছেন, এখানে আছে হচ্ছে 6 mm plate.
6 mm plate,
জি, 6 mm plate দিয়ে কিন্তু প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র 1500 টাকা স্কোয়ার ফিট।
1500 টাকা স্কোয়ার ফিট।
জি
সুপ্রিয় ভিউয়ার, দামটা আবারও আপনার জানিয়ে দিলাম। অনেকে দামটা মিস করেন, অনেকে ফোন দিয়ে বলেন ভাই দাম কত। যারা 1500 টাকা স্কোয়ার ফিট, আমরা হয়তো ভিডিও টাইটেলে লিখি 1500 টাকায় ভিয়েতনাম ডিজাইনের গেট, কিন্তু এইটি হচ্ছে আপনাদেরকে বুঝে নিতে হবে যে এটি হচ্ছে 1500 টাকা স্কোয়ার ফিটে।
জি, স্কোয়ার ফিট, জি
এত কথা হয়তো বাদ দিয়ে লেখা হয়, এই জন্য আপনারা যারা ভুল বোঝেন তাদেরকে একটু পরিষ্কার করে দিলাম। ভিডিওটা এখানে শেষ করলাম।
জি
যদি আপনার এই ধরনের গেটের একটা প্রয়োজন থাকে, আপনি হয়তো আজকে, কালকে বা 15 দিন পরে অর্ডার দিবেন, তাহলে ভিডিওটা শেয়ার করে রাখবেন।
জি
শেয়ার করে রাখলে পরবর্তীতে সহজে খুঁজে পাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ।